শুভ সকাল।
শুভ সকাল।
আজি ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরির খেলারে ভাই, লুকোচুরির খেলা।
নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলারে ভাই, লুকোচুরির খেলা।
খুব সকালে শরতের আকাশ যখন সাদা মেঘে নিজেকে সাজিয়ে রাখে, সেই আকাশের দিকে তাকালে আমাদের মনে পড়ে যায় আমাদের শৈশবের সেই মিষ্টি দিনগুলো।
গ্রীষ্মের ছুটি, বার্ষিক পরীক্ষা শেষে ছুটিতে শীত কাটানো, রোজার পুরো মাস ছুটিতে পড়াশোনা থেকে একদম ছুটি, শুধু ঈদের অপেক্ষা। পুজোর ছুটি মানেই বন্ধুদের সাথে হৈ হৈ আর দল বেঁধে পাড়ায় মহল্লায় ঘুরে ঘুরে নাড়ু খাওয়ার ধুম।
সেই দিনগুলো নেই, শুধু মন ভালো বা ভারী করা স্মৃতি আছে। ফিরে যেতে ইচ্ছে করে সেই দিনগুলোতে, সেই খেলার সাথীদের, বন্ধুদের সাথে কাটানো মধুর সময়গুলো, দুষ্টুমিতে শাস্তি পাওয়ার ক্ষণগুলো, একসাথে মিলেমিশে থাকার শিক্ষাই আজও আমাদের চলার পথ অনেকটা সহজ করে দেয়।
সবার সাথে মিলে চলার শিক্ষা মূলত পরিবার থেকেই আমরা পাই, ছোটবেলা থেকেই পাই এই শিক্ষা। পাশাপাশি পরিবেশও চাই অনুকূলে। বিশাল খেলার মাঠ, খোলা আঙিনা যেমন সবাইকে একসাথে খেলতে সুযোগ দেয়,
তেমনি পারিবারিক সুশিক্ষা কোমলমতি শিশুদের বড় করতে পারে উদার মানসিকতায়। পরিবারই শিশুর প্রাথমিক শিক্ষা কেন্দ্র। বড় হয়ে সে যে পরিবেশেই শিক্ষা নিতে যাক না কেন, পারিবারিক শিক্ষার একটা প্রভাব তার মধ্যে সবসময় থেকেই যায়।
প্রতিজন অভিভাবক চান পরিবারের শিশুটি মানুষের মতো মানুষ হোক। এক্ষেত্রে আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে তাকে বড় করতে করতে সভ্যতা, ভদ্রতা, নৈতিকতা, কৃতজ্ঞতা প্রকাশ করার মতো মননের অধিকারী করে গড়ে তোলার দায়িত্ব পালন করতে হয় অভিভাবককে।
আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে শিক্ষিত হওয়া যায়, মেধাবী হলে উচ্চতর ডিগ্রি অর্জন করে বিশ্ব জুড়ে নাম করাও যায়, কিন্তু পরিবার থেকে সুশিক্ষা না পেলে একসময় সব শিক্ষাই কিন্তু অপূর্ণ থেকে যায়।
আমাদের ছেলেবেলার অনেক সুযোগ সুবিধা হারিয়ে গেছে, এটা যেমন সত্যি, তেমনি সব মা বাবার মনে সন্তানের জন্য নিঃস্বার্থ ভালোবাসা কখনো হারায় না, এটাও চিরন্তন সত্যি। তাই আসুন সেই ভালোবাসা নিয়েই স্নেহে শাসনে আমরা বাচ্চাদের বন্ধু হয়ে উঠি।
ব্যস্ততা সবাইকে ঘিরে থাকে, এর মাঝ থেকে ওদের জন্য সময় বের করে মানসিকভাবে ওদের সাথেই থাকি, পাশেই থাকি, মনের মাঝেই থাকি। যেমন চাই আগামী দিনগুলো সেভাবেই যেন পাই, সেভাবেই ওদের বড় করি।
আমরা জানি আমাদের প্রজন্মই আমাদের আগামী সাজাবে আমাদের স্বপ্নের মতো করে।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন, বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোরার ঝরা জল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল। মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর, দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিধর। হাসি গান সময় উচ্ছল, হাসি গান সময় উচ্ছল, বৃষ্টির জল বুনো ফল খাই শয্যা শ্যামল বনতল, মোরা বৃষ্টির জল বুনো ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
আমন্ত্রণ সবাইকে মহানগরের আজকের আয়োজনে। শারদীয় শুভেচ্ছায় মিষ্টি এই সকালে স্টুডিও থেকে সঙ্গী হলাম আমি শাকিল আহমেদ
এবং আমি তনিমা করিম। সেই সাথে রয়েছে প্রতি রোববারের নিয়মিত সব আয়োজন নগর পাঁচালী, নগরী স্রোতস্বিনী এবং গান।
নগর উন্নয়ন, শুভযাত্রা আসুন, হ্যাঁ, কানপাতি।
আসুন আজকের আয়োজনে।
ইতিহাস ও ঐতিহ্যে এই দেশে যে শহরে আমাদের বসবাস, প্রিয় সেই তিলোত্তমা নগরীর ঐতিহ্যবাহী খাবার, হারানো সংস্কৃতি, বিনোদন কেন্দ্র এবং বিখ্যাত স্থানের ইতিহাসের গল্প নিয়ে আমাদের পর্ব নগর পাঁচালী।
হ্যাঁ বন্ধুরা, এবার শুরু করছি নগর পাঁচালী। আজকের পর্বে আমরা শুনব গোলতাবাব বা গোলপুকুর বিষয়ে বিস্তারিত। লিখেছেন অদ্বৈত মারুত, পড়ে শোনাচ্ছেন নওশিন ফারহান।
ঢাকার গোড়াপত্তনের ইতিহাস বহু পুরনো। আজ থেকে ৪১৪ বছর আগে মোগল শাসকরা বাংলার শাসনভার গ্রহণ করে। ঢাকা হয়ে ওঠে প্রধান প্রশাসনিক কেন্দ্র। পরে বানানো হয় সুবে বাংলার রাজধানী। আর এর মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ নগরে পরিণত হয় আমাদের প্রিয় নগরী ঢাকা। শ্রোতা বন্ধুরা, নগরীর গুরুত্ব বিবেচনায় ঢাকায় গড়ে তোলা হয় দৃষ্টিনন্দন অসংখ্য স্থাপনা প্রতিষ্ঠান। শহরের শ্রী বৃদ্ধি সাধনে কাটা হয় খাল, বিল, ঝিল, পানি জমিয়ে রাখার জন্য জলাধার, এমনকি পুকুরও। নগর পাঁচালীতে আজ আমরা শুনব পুরনো ঢাকার ইসলামপুরের গোল তালাব বা গোলাকার পুকুর সম্পর্কে। তালাব শব্দটি উর্দু, এর অর্থ জলাধার। ১৬১০ খ্রিস্টাব্দে নবাব আব্দুল বারী জলাধারটি খননের উদ্যোগ নেন। এটির অবস্থান ইসলামপুরের আহসান মঞ্জিলের ঠিক পাশেই। এলাকাবাসীর কাছে এই জলাধারটি নবাব বাড়ির পুষ্করণী নামে পরিচিত। ১৯ শতকে গোল তালাব একবার খনন করা হয়েছিল। বর্তমানে এটির চারপাশে গড়ে উঠেছে ইট পাথরের নির্মিত বিশাল বিশাল দালান কোঠা। তবু আজও পুকুরটি গৌরব এবং ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে রয়েছে ইতিহাসের স্মারক হয়ে। প্রিয় শ্রোতা, ইতিহাস থেকে জানা যায় আনুমানিক ১৬১০ খ্রিস্টাব্দে মোগল শাসকদের প্রতিনিধি হয়ে ঢাকায় আসেন সুবেদার ইসলাম খাঁ। বসবাস শুরু করেন যেই এলাকায়, তার নামানুসারে জায়গাটির নাম হয় ইসলামপুর। আরও জানা যায়, ঢাকায় ইসলাম খাঁর আগমনের আগে বাংলা বাজার মিটফোর্ডের বিশাল এলাকায় বাস করতেন কুমার সম্প্রদায়। তারা মাটি দিয়ে তৈরি করতেন নানা সামগ্রী। এসব সামগ্রী তৈরি করতে প্রচুর মাটির প্রয়োজন হতো। মাটি কাটতে কাটতে এক সময়ে তৈরি হয় ছোট গর্তের। এই গর্তটি পরে রূপ নেয় ছোট্ট জলাশয়ে। ইসলাম খাঁ এটি খনন করে বড় জলাশয়ে রূপ দেন। বন্ধুরা, জমিদার শেখ এনায়েতুল্লাহ পরে তার বাগান বাড়িতে এটি জলাশয় হিসেবে ব্যবহার করতেন। ১৭০০ খ্রিস্টাব্দে লুইস নামে এক ফরাসি ব্যবসায়ী এখানে বাণিজ্য কুঠি নির্মাণ করেন। তার নামানুসারে এটির নামকরণ হয় লুইসের জলা। ১৮৩০ খ্রিস্টাব্দে নবাব খাজা আলিমুল্লাহ কুঠিসহ জলাশয়টি কিনে নিয়ে সংস্কার করেন, পরিণত করেন পুকুরে। বৃত্তাকারে প্রায় ৬.৫ বিঘা জমির উপর তৈরি হয় এই পুকুরটি, যা পরে নবাববাড়ি পুকুর নামে স্থানীয়ভাবে পরিচিতি পায়। অবশ্য সরকারি গেজেটে এটির নাম ইসলামপুরের গোল তালাব। প্রিয় শ্রোতা, বর্তমানে মৌলভী খাজা আবদুল্লাহ ওয়েলফেয়ার ট্রাস্ট এই পুকুরটির দেখাশোনা করছে। ঐতিহ্যের সাক্ষী গোপাল এই গোল পুকুর সময়ের বাঁকে বাঁকে নানা উত্থান পতনের সাক্ষী। এটি চারপাশ ঘিরে রয়েছে প্রায় অর্ধশত নারিকেল গাছ। সব গাছ একই উচ্চতার। এখানে এলে প্রাণ জুড়িয়ে যায়। আপনিও অবসরে আসতে পারেন। নির্ধারিত অর্থের বিনিময়ে গোসলও করতে পারবেন পুকুরটিতে।
স্বপন পারের ডাক শুনেছি, জেগে তাই তো ভাবি, কেউ কখনো খুঁজে কি পায় স্বপ্নলোকের চাবি? নয়তো সেথায় যাবার তরে, নয় কিছু তো পাবার তরে, নাই কিছু তার দাবি।
শুনছিলাম বিশ্বকবির গানের দু লাইন। স্বপ্নলোকের চাবি এখন আমাদের তরুণদের হাতে। দেশকে নিয়ে তাদের ভাবনা আমাদের নতুন করে স্বপ্ন দেখাচ্ছে।
আর সেই স্বপ্ন পূরণে এই নতুন বাংলাদেশে তরুণ প্রজন্মের প্রত্যাশা ও দাবিগুলো কি, তারা কিভাবে দেশ সাজাতে চাইছে প্রিয় নগরী, জানতে এবং জানাতে মহানগরের এবারের পর্ব নগর উন্নয়নে তরুণদের ভাবনা।
প্রামাণ্য প্রতিবেদন নিয়ে সাথেই রয়েছেন শেখ নজরুল ইসলাম। আসুন তাহলে শুনি কি ভাবছেন আমাদের তরুণ প্রজন্ম নগরের উন্নয়ন কল্পে।
শ্রোতা বন্ধুরা, মহানগরের নগর উন্নয়ন পর্বের তরুণ ভাবনায় আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় শ্রোতা, এই মহানগরের বর্জ্য ব্যবস্থাপনা কেমন হওয়া প্রয়োজন এ বিষয়ে তরুণরা কি ভাবছে, তাদের সেই ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ আমি কথা বলবো একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু তরুণ শিক্ষার্থীদের সাথে। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ নাবিলুর রহমান।
আপনি একটু বলবেন যে এই মহানগরের বর্জ্য ব্যবস্থাপনা কেমন হওয়া প্রয়োজন?
আমি মনে করি আমাদের যে মহানগরে যে বর্জ্য পরিকল্পনা আছে এটা আরও উন্নতি করার দরকার। কারণ আমাদের দেশে সিস্টেমটা অনেক কিছু ধরেন ডাস্টবিন আছে বা সিটি কর্পোরেশনের অনেক সিস্টেম আছে, কিন্তু সেগুলো উন্নত না। তাদের প্রচুর আমরা তাদের অনিয়মিত দেখি, তাদের ব্যবস্থাপনা অনেক ত্রুটি রয়েছে। আমাদের দেখি আমাদের শহরে অনেক জায়গায় বিন আছে, এসটিএস সিস্টেম আছে, কিন্তু সেটা যথাযথ ব্যবহার নেই। এইটাকে আরও উপযুক্ত করতে হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, আমি কথা বলছি আরেকজনের সঙ্গে। আপনার কি নাম ভাই?
নাইমুর হোসেন।
আপনার কি ভাবনা এই মহানগর বর্জ্য ব্যবস্থাপনা এখন আছে সেটিকে কিভাবে সুন্দর করা যায় বা এই মহানগরকে কিভাবে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়?
সবার প্রথমে হচ্ছে আমাদেরকে নিজেদের সতর্ক হতে হবে। লাইক আমি যদি একটা ঘটনা বলি যে আমি একটা চিপস খেলাম বা যে কোনো একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম এবং রাস্তার পাশে সেটা ফেলে দিলাম, সেটা আমার থেকে কিন্তু প্রথম হচ্ছে। এবং দ্বিতীয় হচ্ছে আমার পিছনে যদি আরেকজন এসে একটা পড়ে আসে সেটার উপর আরেকটা ফেলে, এভাবে যখন 100 জন 100টা ফেলবে সেটা কিন্তু একটা ময়লার বাগার হয়ে যাবে। সো আগে আমাদের নিজেদের সতর্ক হতে হবে যে যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না। আর দ্বিতীয়ত যদি বলি তাহলে হচ্ছে আমাদের বাসাবাড়ির যে ময়লাগুলো সেটা হচ্ছে দুই প্রকারের হয়, একটা পচনশীল একটা অপচনশীল। রাজধানীর ঢাকা শহরের পাশেই একটা এই যে আমিনবাজারে ময়লার বাগার আছে, তো সেখানে খুব সরকারি একটা কার্যক্রম চলতেছে ময়লা থেকে বিদ্যুৎ উৎপন্ন করার। তো সেখানে তাদের সবচেয়ে অনেক বড় সমস্যা হচ্ছে এই যে পচনশীল আর অপচনশীল এই দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্য করা বা বাছাই করা, আলাদা করা, যেটা সময় অনেক সময় সাপেক্ষ এবং হচ্ছে ব্যয়বহুল, অনেক মানুষ লাগতেছে। যদি সেটা বাসা থেকেই করা যায়, প্রত্যেকটা বাসায় নিজেরা সতর্ক হয়ে যেটা পচনশীল সেটা আলাদা পলিতে ফেললাম বা আলাদা বক্সে ফেললাম, যেটা পচনশীল না মানে প্লাস্টিক রিসাইকেল করা যায় সেটা আলাদা ফেললাম। তাহলে কি হয়, দুইটা আলাদা আলাদা ডিভাইড হয়ে একটা পচনশীলে গেল, যেমন বিদ্যুৎ উৎপাদনে গেলো, আর দ্বিতীয়টা হচ্ছে রিসাইকেলের জন্য গেলো। তাহলে আমাদের শহরটা আরও সুন্দর হবে এবং কম খরচে যেটা সুন্দরভাবে করা যাবে আর কি।
আমি কথা বলবো আরেকজনের সঙ্গে। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম নুসরাত জাহান।
আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনার কি ভাবনা এই মহানগরকে কিভাবে সুন্দর করা যায়, বর্জ্য ব্যবস্থাপনা কিভাবে সুন্দর করা যায়? আর আপনি তো জানেন যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা কিন্তু এই পলিথিন ব্যবহার না করার জন্য কিন্তু তিনি বলেছেন পলিথিন ব্যবহার। তো এই বিষয়গুলো সম্পর্কে আপনার সামগ্রিক বিষয় সম্পর্কে একটু যদি আপনার মতামত একটু বলেন।
সর্বপ্রথম তো আমি যেটা বলবো সেটা হচ্ছে জনসতর্কতা তৈরি করা আর কি। আমরা আমাদের নিজের জায়গা থেকে হচ্ছে আমরা আপনার সতর্ক থাকবো ময়লা ফালানো থেকে, যেখানে সেখানে ময়লা ফেলানো। তারপরে যে জিনিসটা আছে, আমরা যেমন ঢাকাতে দেখি, আমরা একটা জিনিস নিলাম, অনেক দূর হেঁটে যাচ্ছি, কোনো ডাস্টবিন খুঁজে পাচ্ছি না ফালানোর জন্য, দেখা যায় এক সময় বাধ্য হয়ে ফালানো লাগে যে কোনো জায়গায়। তো এই যে একটা নির্দিষ্ট জায়গা পর পর হচ্ছে গিয়ে আমাদের যদি ডাস্টবিন আসলে করা যায়, ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে এটা একটা আরেকটা কারণ হতে পারে আপনার বর্জ্য ব্যবস্থাপনা করার জন্য।
যারা বা আমরা বিভিন্ন রেসিডেন্সিয়াল এরিয়ায় যারা বসবাস করেন তারা দেখা যায় অনেক সময় জানলা দিয়ে একটা কাগজের টুকরো ফেলে দিচ্ছেন নিচে, অনেক সময় দেখা যাচ্ছে একটা পলিথিন ফেলে দিচ্ছেন নিচে। এই ব্যাপারে কিভাবে তাদেরকে সচেতন করা যায়?
বর্জ্য ফেলার কারণে যা হচ্ছে, এই যে আমাদের একটুখানি বৃষ্টি হলে আমাদের যে জলাবদ্ধতা তৈরি হচ্ছে বা আশেপাশে নোংরা হয়ে যাচ্ছে, যে ডেঙ্গু সিজনগুলোতে আপনার যে পরিমাণ মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, ম্যালেরিয়াতে আক্রান্ত হচ্ছে, মেইনলি হচ্ছে এই যে জলাবদ্ধতা, এই জিনিসটা তো আমাদের কি যে যেখানে সেখানে ময়লা ফেলার কারণে হচ্ছে তৈরি হচ্ছে। সো এই জিনিসগুলো আসলে মানুষকে বোঝানো উচিত, বোঝা উচিত, নিজের মানে নিজস্ব জায়গা থেকে আসলে তার আগে বোঝা উচিত যে আমি কি যেটা করছি ঠিক করছি না, আর এটা যেখানে সেখানে ফালানো উচিত না।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি কথা বলছি আরেকজনের সঙ্গে। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মহিবুল হক চৌধুরী।
আপনি একটু বলবেন যে আমাদের এই মহানগরের বর্জ্য ব্যবস্থাপনা কেমন হওয়া প্রয়োজন?
দেখেন, সব সময় আসলে ল এনফোর্স করে কিন্তু আমরা জিনিসটাকে ঠিক করতে পারবো না। কারণ হচ্ছে আপনি ল যতক্ষণ এনফোর্স করবেন ততক্ষণ হচ্ছে সবাই শাস্তির ভয়ে হয়তো বা সে এই কাজটা করবে, কিন্তু যখনই হচ্ছে আইনের আড়ালে যাবে, যে খারাপ সে কিন্তু খারাপ কাজটাই করবে। সো আমাদের আসলে এখানে যেটা দরকার যে আমাদের যে প্রাইমারি এডুকেশন আছে বলেন বা হচ্ছে হায়ার এডুকেশন যেখানে হোক না কেন, আমাদের আসলে এই শিক্ষাটা দেওয়া উচিত এবং সাথে সাথে হচ্ছে যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে সেখানে আসলে এই মরাল স্টাডিজটা শেখানো উচিত। তাহলে আমার কাছে মনে হয় যে আসলে বর্জ্য ব্যবস্থাপনাটা অন্যান্য দেশ বা অন্যান্য শহরের মতো ঢাকায় আরও ক্লিন হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন এই মহানগরীর বর্জ্য ব্যবস্থাপনা কেমন হওয়া প্রয়োজন সে বিষয়ে তরুণদের ভাবনার কথা। নগর উন্নয়ন আজ এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ প্রামাণ্য প্রতিবেদনে নগরের বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন কল্পে যে কথাগুলো সেগুলো শুনছিলাম। আসলে সত্যি এই দেশটিকে আমাদের সবাই মিলে কিন্তু নিরাপদে, সুন্দরভাবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বস্তিতে, শান্তিতে থাকতে হবে। এটাই কিন্তু আমাদের সকলের হোক চাওয়া।
দেশকে এগিয়ে নেবার স্বপ্ন পূরণ করতে সবাই মিলে আন্তরিকভাবেই দেশের জন্য কাজ করব, এমন আহ্বানে এখন শোনাবো দেশাত্মবোধক একটি গান সাবিনা ইয়াসমিনের কণ্ঠে। লিখেছেন শামসুর রহমান, সুর করেছেন খন্দকার নুরুল আলম।
নদীটির কাছে নদী এসে বলে, গল্প শোনাই শোনো। তারার মেলায় তারা বলে যায় স্বপ্নের জাল বোনো। নদীটির কাছে নদী এসে বলে, গল্প শোনাই শোনো। তারার মেলায় তারা বলে যায় স্বপ্নের জাল বোনো। নদীটির কাছে নদী এসে বলে, গল্প শোনাই শোনো। এ দেশের কত গল্প ছড়ানো পথের ভিড়ে, দুঃখিনী মায়ের অশ্রু মিশেছে নদীর তীরে। এ দেশের কত গল্প ছড়ানো পথের ভিড়ে, দুঃখিনী মায়ের অশ্রু মিশেছে নদীর তীরে। সেই অশ্রুতে লেখা, সেই অশ্রুতে লেখা কাহিনীর উপমা নেই যে কোনো। নদীটির কাছে নদী এসে বলে, গল্প শোনাই শোনো। এই নীল আকাশ আনন্দে ঝিলমিল, এই নীল আকাশ আনন্দে ঝিলমিল, কখনো আবার অকুল ব্যথায় নীল। সে ব্যথার কথা লতা গুল্মের হৃদয়ে জানে, সে ব্যথার কথা আছে বাউলের উদাস গানে। তবু বলি মন, তবু বলি মন, উজ্জ্বল সুরে জীবনের তাল গোনো। নদীটির কাছে নদী এসে বলে গল্প শোনাই শোনো, তারার মেলায় তারা বলে যায় স্বপ্নের জাল বোনো।
বন্ধুরা, শুনছিলাম আমরা দেশের গানটি সাবিনা ইয়াসমিনের কণ্ঠে। শুনছেন Provati ম্যাগাজিন মহানগর, শাকিল আহমেদ এবং
তনিমা করিম আছি আয়োজন নিয়ে। আপনারাও প্রিয় অনুষ্ঠানে যুক্ত হতে পারেন আপনাদের লেখা নিয়ে। লিখতে পারেন মনের কথা, জানাতে পারেন অনুষ্ঠান নিয়ে আপনাদের মতামত। এর জন্য রয়েছে দুটি মাধ্যম, চিঠি এবং ইমেল।
আপনারা চিঠি লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক মহানগর, প্রযত্নে পরিচালক Bangladesh Betar Dhaka, সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭।
আর ইমেল করতে পারেন mohanagarbb@gmail.com এই অ্যাড্রেসে। বন্ধুরা, এবারে আমরা শুনব নগরীর স্রোতস্বিনী পর্বটি। নগরীর অতীত ঐতিহ্যের নদী, খাল ও জলাশয়ের গল্পে আজ শুনব বালু নদী নিয়ে।
নগরীর স্রোতস্বিনী গ্রন্থনা উপস্থাপনায় আমান চপল। চলুন তাহলে স্রোতস্বিনী পর্বে।
নদীবিধৌত ঢাকার কোল ঘেঁষে বয়ে চলা একটি নদীর নাম বালু। নদীর নামই বলে দিচ্ছে নদীতে কতটুকু জল আর কতটুকু বালু। যদিও কালের গর্ভে বালু নিজেকে গুটিয়ে নিয়েছে, তবু বর্ষা আসলে এই বালু নদী তার যৌবন ফিরে পায় বারবার। বালু রাজধানী ঢাকা শহরের উত্তর পূর্ব এলাকা দিয়ে প্রবাহিত একটি নদী। এটি বেলাইবিল ও ঢাকার উত্তর পূর্ব বিস্তীর্ণ জলাভূমির উপর দিয়ে প্রবাহিত হয়ে ডেমরার কাছে শীতলক্ষ্যা নদীতে গিয়ে পড়েছে। এছাড়াও নদীটি টঙ্গী খালের মাধ্যমে তুরাগ নদীতে এসে মিলিত হয়েছে। বর্ষা মৌসুমে বালু শীতলক্ষ্যা ও তুরাগের পানি বহন করে। এই নদীর গুরুত্ব হচ্ছে স্থানীয় পানি নিষ্কাশন আর নৌপরিবহন অব্যাহত রাখা। বালু নদীর অববাহিকায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলেও তীরবর্তী বা অববাহিকা এলাকা কয়েক ঘন্টার মধ্যেই শুকিয়ে যায়।
বালু নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের গাজীপুর, ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 44 কিলোমিটার। এটির গড় প্রস্থ 79 মিটার। নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বালু নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নম্বর 46। বর্ষার জল বালু নদীকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। পাড়ের কাশফুল, নৌকা আর বালু নদীর বুকে ঘুরে বেড়ানো দর্শনার্থী, এটাই এখন বালু নদীর যৌবন। প্রকৃতিতে বর্ষা না থাকলেও অসময়ের বৃষ্টিও বালু নদীকে তার যৌবন ফিরিয়ে দেয়। সত্যি বর্ষা যেন বালু নদীর কাছে পরম আশীর্বাদ। বর্ষা এলেই নদীপাড়ের কাশফুলের রাজত্ব দেখা যায়। মনোরম সে পরিবেশে কেউ হয়ে ওঠেন কবি, কেউ আবার হারিয়ে যান প্রকৃতির গভীর মায়ায়। আবার সেই স্বচ্ছ পানিতে গোসল করার লোভ সামলাতে না পেরে দেখতে আসা অনেকেই ঝাঁপিয়ে পড়েন নদীর জলে। প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসার এই মধুর সময়গুলোকে অনেকেই আবার বন্দি করেন ক্যামেরায়। শহরের কাছেই এই নদী তীর ঘুরে বেড়ানোর জন্যেও বেশ প্রসিদ্ধ। বছরের প্রায় সবসময় এখানে ভ্রমণ পিপাসীদের দেখা মেলে। বৃক্ষশোভিত নদীপাড় কিংবা ঢেউয়ের দোলায় দোদুল্যমান জলধারায় মনের লুকানো ভালো লাগাগুলো যেন এক নিমিষেই উন্মোচিত হয় নতুন আনন্দে। আমাদের যাপিত জীবনের উপর এমন কিছুটা প্রাকৃতিক পরিবেশের প্রভাব নির্মল আনন্দেরই নামান্তর। নদীর আশেপাশের এলাকায় যে কোনো কোণে বসে কাটিয়ে দেয়া যায় অবসন্ন ক্লান্ত দুপুর কিংবা স্নিগ্ধতায় মোড়া একটা বিকেল। এই শহরের ইট কংক্রিটের আধিপত্য পেরিয়ে অল্প কয়েক কিলোমিটার উত্তরে খুঁজে পাওয়া যায় গ্রামীণ জনপদের এই স্নিগ্ধতা। সেখানে গেলে নদীর সঙ্গে মিশে তার স্রোতের মতোই ভাসতে পারবেন স্বপ্নের খেয়ায়। ট্রলার কিংবা নৌকায় চড়ে চাইলে ঘুরে বেড়ানোই যায়। দেখা মিলবে জেলেদের মাছ ধরার নিয়মতান্ত্রিকতা। নদীপাড়ের নরম মাটিতে ডেবে যাওয়া পায়ে ভর করে কিছুটা পানিতে এগিয়ে যেতেই পায়ের নিচে টের পাওয়া যাবে নদীর ছোট ছোট মাছেদের ছোটাছুটি। এখানকার মধ্যবিত্ত কিংবা স্বল্প আয়ের মানুষের দৈনন্দিন জীবনের ক্ষণিকের জন্য হলেও মিশে যাওয়া যায়। দেখা মিলবে নদীপাড়ের মাঝিদের কায়িক শ্রম, মাছ ধরতে ধরতে ক্লান্ত হওয়া জেলে কিংবা এখানকার ছোট বড় কাঁচা দোকান পাটের ব্যবসায়ীদের বেঁচে থাকার লড়াই। জীবিকার তাগিদে গ্রামীণ নারীদের পরিশ্রমের চিত্রও পাবেন এখানে। এসব দৃশ্য যে কাউকেই নিয়ে যেতে পারে আবহমান বাংলার চিরায়ত সেই সোনালি স্মৃতিতে। বালু নদীর কদর আছে তাঁদের কাছে যারা জানত যৌবনের বালু নদীকে। এখন শুধু বর্ষাতেই কয়েক মাসের জন্য নদীটি তার পূর্ণ আকৃতি ধারণ করে। বছরের বাকি সময়গুলোতে জলশূন্য বালু নদী প্রকৃতির কাছে শুধু অপেক্ষার হাত পেতে বসে থাকে, কখন আসবে বর্ষা, আবার কখন ভরবে কানায় কানায় জল। বালু নদী যারা দেখতে আসেন, সময় ফুরলে তারা চলে যান। তাদের ক্যামেরায় ধারণ করা বালু নদী থাকে ওয়ালের ফ্রেমে কিংবা ইলেকট্রনিক্স ডিভাইসে। সেই ছবিগুলো হয়তো বদলায়, হয়তো বদলায় না, কিন্তু বাস্তবের বালু নদী বদলে যায় ঋতুর চক্রে। বালু নদীতে যেন ফিরে আসে সেই পুরনো স্রোত। বালু নদী যেন সারা বছর স্নিগ্ধ আর সতেজ থাকে, সেটি সবার প্রত্যাশা।
নগরীর স্রোতস্বিনী এই পর্বে আমরা শুনছিলাম বালু নদীর গল্প।
প্রিয় বন্ধুরা, শরৎ সকালে মিষ্টি আবহাওয়া মন এবং শরীরকে জুড়িয়ে দেয় শীতলতায়। তবে সকালই শুধু নয়, সামনে আছে সারা দিন। মনে হচ্ছে বৃষ্টি হবে সারাদিনও। তাই আজকে নিরাপদ থাকি, আগামীকাল নিশ্চয়ই নতুন করে এগিয়ে চলার প্রত্যয় জাগবে মনে।
কিন্তু এখনো এই শরতে ডেঙ্গু আমাদের স্বস্তি কেড়ে নিচ্ছে। প্রতিদিনই ডেঙ্গু জ্বরে মৃতের খবর আমরা পাচ্ছি, যে মৃত্যু কারোই কাম্য না। এক্ষেত্রে মূলত নিজেদেরকে সচেতন থাকতে হবে, বিশেষ করে শিশু, গর্ভবতী মা এবং বয়োবৃদ্ধদের প্রতি অনেক বেশি খেয়াল রাখতে হবে যেন এডিস মশা না কামড়ায়।
প্রতিরোধ ব্যবস্থা হিসেবে প্রথমতই বাসার ভেতরে ও আশপাশে যেন পানি জমে না থাকে খেয়াল রাখুন। পানি জমলে তাৎক্ষণিক পরিষ্কার করুন। যতটুকু সম্ভব শরীর ঢেকে রাখুন এবং হালকা রঙের কাপড় পরিধান করুন।
রাতে বা দিনে ঘুমের সময় মশারি ব্যবহার করুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। আরও বিস্তারিতভাবে ডেঙ্গু সম্পর্কিত তথ্য, পরামর্শ ও স্বাস্থ্য সহায়তা জানতে কল করতে পারেন 333 এই নম্বরে।
ডেঙ্গু জ্বরের বড় কারণ এডিস মশা, একবার কামড়ালে ভাই মরণ দশা। মশার কামড় থেকে যদি বাঁচতে চায়, মশারি টাঙানো ছাড়া কোনো উপায় নাই।
ডেঙ্গু জ্বরের বড় কারণ এডিস মশা, একবার কামড়ালে ভাই মরণ দশা। মশার কামড় থেকে যদি বাঁচতে চাই, মশারি টাঙানো ছাড়া কোনো উপায় নাই।
শ্রোতা বন্ধুরা, আমরা আয়োজনের একদম শেষের দিকে চলে এসেছি, চলে যাচ্ছি শুভ যাত্রা পর্বে।
বন্ধুরা, গত পর্বে মিরপুর থেকে বিভিন্ন রুটে চলাচলকারী বাসের কিছু তথ্য জেনেই শেষ করতে হয়েছিল অনুষ্ঠান। তো আসুন না, আজ বাকি রয়ে যাওয়া রুটের খবর জেনে নেই।
গাবতলী থেকে ছাড়ে অসীম পরিবহন, technical Ansar camp, Mirpur ১, Sony cinema hall, Mirpur ২, Mirpur ১০, Mirpur ১১, Purabi, Kalshi, ECB square, MES, Shewra, Kuril Bishwa road, Jamuna future park, Bashundhara, Nadda, Natun Bazar, Banshtala, Shahjadpur, Uttar Badda, Badda, Madhya Badda, Merul, Rampura bridge, Banasree হয়ে ডেমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত এই লম্বা রুটে বাসটি চলাচল করে।
আকিক পরিবহন মিরপুর আনসার ক্যাম্প থেকে যাত্রা শুরু করে Mirpur ১, Sony cinema hall, Mirpur ২, Mirpur ১০, Mirpur ১১, Purabi, Kalshi, ECB square, MEC, Shewra, Kuril, Bishwa road, Jamuna future park, Bashundhara, Nanda, Natun Bazar, Banshtala, Shahjadpur, Uttar Badda পর্যন্ত যাত্রা সেবা দেয়।
আশীর্বাদ পরিবহন নামের বাসটি ছেড়ে আসে দুয়ারিপাড়া থেকে। এরপর রূপনগর আবাসিক এলাকা, শিয়ালবাড়ি, প্রশিকা মোড়, Mirpur ২, Mirpur ১, Ansar camp, technical, Kalyanpur, Shyamoli, Shishumela, college gate, Asad gate, Dhanmondi ২৭, Shukrabad, Dhanmondi ৩২, Kalabagan, City college, New Market, Nilkhet হয়ে আজিমপুর পর্যন্ত চলাচল করে।
চিড়িয়াখানা থেকে ছাড়ে আয়াত বাস সার্ভিস। এরপর সনি সিনেমা হল হয়ে মিরপুর 2, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, তালতলা, আগারগাঁও, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর, মগবাজার, মৌচাক, মালিবাগ মোড়, রাজারবাগ হয়ে কমলাপুর যায়।
বন্ধুরা, সারা দিন সারা শহর জুড়ে ছোটে অসংখ্য বাস। যাত্রী সেবা দিতে আপনি আমি সবাই এই সেবা নেই। আর আমাদের দায়িত্ব হলো বাসে চড়ার ও নামার এবং ভেতরে অবস্থানকালে যে নিয়মগুলো আছে তা মেনে চলার। আসুন নিজেকে একজন সচেতন নাগরিক হিসেবে প্রমাণ করি প্রতি ক্ষেত্রে।
এই আহ্বান রেখে আগামী অনুষ্ঠানে অন্য কোনো রুটের কথা আনবো সেই প্রত্যয়ে ফিরে যাচ্ছি আমাদের শেষের কথাই। প্রিয় বন্ধুরা, আজকের মহানগর গ্রন্থনা করেছেন তনিমা করিম এবং উপস্থাপনায় ছিলাম আমি শাকিল আহমেদ।
এবং আমি তনিমা করিম।
প্রকৌশল সহযোগিতা করলেন মোসাম্মদ নূরজাহান বেগম,
অনুষ্ঠান সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আমিরুল ইসলাম
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং মহানগর প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।